Hello, welcome to this video. এই ভিডিওতে আমরা মেইনলি শিখব আমরা কিভাবে একটা গ্যালারি সিস্টেম ডেভেলপ করতে পারি মেনি চ্যাট ব্যবহার করে। So let's get started. প্রথমত আমাদেরকে পেজে যেতে হবে, আমরা যেই পেজে মেনলি এইগুলো সেট আপ করছিলাম। সো আমি এখান থেকে Jonayet ডট কম যেটা ছিল সেখানে আমি মেনলি এগুলো সেট আপ করছিলাম। তো প্রথম ব্যাপার হচ্ছে আমরা এখানে একটা গ্যালারি সিস্টেম অ্যাড করব। এই গ্যালারি সিস্টেমটা অ্যাড করব, লাইক হচ্ছে আমরা অর্গানিক হেয়ার অয়েল নিয়ে কাজ করব। সো অর্গানিক হেয়ার অয়েল নিয়ে যদি আমরা কাজ করি, আমরা কিভাবে এই অর্গানিক হেয়ার অয়েলটা নিয়ে একজন কাস্টমারকে বলতে পারি আমার অ্যাকচুয়ালি অর্গানিক হেয়ার অয়েল দুইটা প্যাকেজের আছে বা দুই রকম আছে, তো আপনার কোন প্যাকেজটা দরকার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এবং ফাইনালি সে যখন সিলেক্ট করার জন্য লার্ন মোর বাটনে ক্লিক করবে তখন তাকে এই টেক্সটগুলো দেখাবে এবং ফাইনালি তাকে আমি একটা অফার দিব যে তুমি যদি এটা আজকের মধ্যে বা এই সপ্তাহের মধ্যে নাও তাহলে একটা ফ্রি মাস্ক পাবা, হেয়ার মাস্ক। দেন এটা অর্ডার করার জন্য তোমাকে অর্ডার করতে চাই বাটনে ক্লিক করতে হবে। অর্ডার করতে চাই বাটনে ক্লিক করলে তার কাছে একটা টেক্সট যাবে, আপনার বাসার ঠিকানা, ফ্ল্যাট নাম্বার এবং ফোন নাম্বার শেয়ার করুন। তারপরে ফোন নাম্বার যদি আমার কিওয়ার্ড হিসেবে মিলে যায় তখন আমি তাকে বলবো thank you, আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বার শেয়ার করে অর্ডার কনফার্ম করার জন্য। শীঘ্রই আমাদের একজন এক্সপার্ট আপনাকে কল দিয়ে বিষয়টি আপনাকে অবহিত করবেন। Then take care. তার মানে আমি গ্যালারি সিস্টেম ব্যবহার করে কিভাবে একটা প্রোডাক্ট সম্পর্কে ভেরিয়েশন তৈরি করতে পারি। লাইক আমি যদি পারফিউম সেল করি বা আমি অর্গানিক হেয়ার অয়েলও যদি সেল করি, একটা হলো আমার পাঁচশো এমএল, এটা আমার পাঁচশো এমএল, এবং আরেকটা হলো আমার ছোট যেটা সেটা হলো আড়াইশো এমএল। সো এই দুইটা সাইজের আমি মূলত সেল করব অর্গানিক হেয়ার অয়েল। তো এটা একটা গ্যালারি তৈরি করতে হবে। তো এই গ্যালারিটা মেনলি আমরা এখানে শিখব কিভাবে কি করা যায়। সো এখানে একটা ব্যাপার মিস গাইডে পড়ে গেছে, সেটা হলো প্রাইজিং। ওকে, তো প্রাইজিংটা আমরা এখানে দিতে পারি যে আজকের প্রাইস। ওকে, এখান থেকে ওকে এখানে আমরা লিখব এইখানে আজকের প্রাইস।
কত এটা আড়াইশো এম এল হলে আমি এটা দিব হচ্ছে তিনশো তিরিশ টাকা, আর পাঁচশো এম এল হলে সেটা আমি তখন ওইভাবে সেট করব। সো now আমাদের অটোমেশনটা সেট করার টাইম এসে গেছে, আমরা অটোমেশনটা সেট করব। So let's get started. আমি মেনি চ্যাটে গিয়েছি। মেনি চ্যাট থেকে আমরা মেনলি প্রথমত যে কাজটা করব, এইখান থেকে অটোমেশনে ক্লিক করব। তারপরে আমি একটা নিউ অটোমেশন নিব। তারপরে এখানে আনটাইটেল যেটা আছে এটাকে রিনেম করে দিব organic hair oil gallery, then enter দিব কিবোর্ড থেকে। এরপরের স্টেপ হচ্ছে আমার এখানে এই যে ফ্লো আছে এইখানে আমি অ্যাড টেক্সট করব। অ্যাড টেক্সট করে আমি এই ব্যাপারটা পুরোটাই লিখবো এখানে। প্রথমত আমি এটা, ওকে, তো আমি যাব এখান থেকে নিচে আসব, দেন মোর, মোর থেকে গ্যালারি, বা হচ্ছে সরি গ্যালারি হবে না, আমরা হচ্ছে কার্ট হবে, কার্ট। সো কার্ডে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি upload a image or insert U R L. তাহলে আমরা একটা ইমেজ আপলোড করতে হবে এই জায়গাতে। তো এটা আমাদের আর দরকার নেই, আমরা যদি এটা ডিলিট করে দেই এটা আমার লাগবে। এবার আমরা যদি এখান থেকে আমি যাচ্ছি মেনলি এটা একটা ইমেজ বাজার একটা সাইট, এখান থেকে আমরা ইমেজ কালেক্ট করে ইউজ করতে পারি। তো আমি যদি এখান থেকে ইউজ করি, আমি জাস্ট প্র্যাকটিস পারপাসে দেখাচ্ছি ব্যাপারগুলো। তো সেই ক্ষেত্রে এখান থেকে হেয়ার অয়েল যদি লিখি, তাহলে আমি এখান থেকে দিলাম, এটা দিলাম। সো এটাকে আমি কপি করলাম। কপি করার পরে আমি কপি না, আমি সেভ করব এটাকে। সেভ করে এখানে ডাউনলোড করলাম। তারপরে আমাকে যেটা করতে হবে, এটাকে ইউজ করতে হবে এখানে upload image, then download, open. So open করে দিয়েছি আমি। সো এবার আমার কাজ হবে টাইটেল। টাইটেলের মধ্যে আমরা এখান থেকে প্রথমত পাঁচশো এমএলটা দিয়ে দিচ্ছি আমি টাইটেল। ওকে, যে এখানে দেখা যাচ্ছে আমার পাঁচশো এমএল। তারপরের কাজ হচ্ছে আমার এখানে ডেসক্রিপশন, এন্টার সাবটাইটেল যেটা আছে অলরেডি চলে আসছে আমার সাবটাইটেল। এখানে দেখা যাচ্ছে মাইনাস ফিফটি, অর্থাৎ অনেক বেশি হয়ে গেছে, তাই আমরা এখান থেকে চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দেওয়ার জন্য আমরা মেনলি জেমিনি থেকে লিখব যে আমি অর্গানিক হেয়ার অয়েল সেল করি। লাইক আমি যদি লিখি এখানে আমি অর্গানিক হেয়ার অয়েল সেল করি, এক লাইনের মধ্যে আমাকে একটি বেনিফিট দাও দাও যা হবে কি, যা হবে শর্ট, স্পাইসি এবং ক্রিয়েটিভ। ডান। সো আমি এইটা যদি এবং এখান থেকে আমি যদি কানেক্ট করি জেমিনিতে, দেখতে পাচ্ছি আমাদের অর্গানিক হেয়ার অয়েল আপনার চুলকে করে তুলবে জীবন্ত, স্বাস্থ্যোজ্জ্বল এবং নজর কাড়া। দেন আমি এটাকে ক্লিয়ার করে দিলাম। সো আমাদেরটা আমি বাদ দিলাম, ঠিক আছে। অর্গানিক হেয়ার অয়েল আপনার চুলকে, তার মানে আমাদের মার্কেটিং করতেছি না, আমি জাস্ট অর্গানিক হেয়ার অয়েলের বেনিফিট দেখাচ্ছি। সো আমাদেরটা বাদ, আমাদের বাদ দিয়ে জাস্ট এটা দিলাম। এরপরের কাজ হচ্ছে আমি এখানে অলরেডি বত্রিশটা ওয়ার্ড পাচ্ছি, গুড। যত ছোট করা যায় এটা ছোট করে দিলাম। এরপরের কাজ হচ্ছে আমার মেইনলি হচ্ছে বলা হয়েছে লার্ন মোর, হ্যাঁ আরও জানতে চাই। ওকে, সো এটা আমি যদি আরও জানতে চাই দেই, এখান থেকে এটার নাম দিলাম আমি আরও জানতে চাই। দেন আমি এটাকে কপি করলাম, কপি করে এখানে দিলাম বাটন, এই যে অ্যাড বাটন, দেন এখানে আমি এটা পেস্ট করে দিলাম আরও জানতে চাই। তো আরও জানতে চাই দেওয়ার পরে এখানে আরেকটা বাটন আছে যে এটা হচ্ছে কুইক রিপ্লাই। সো এটা হচ্ছে ডিসপ্লেতে দেখা যাবে নর্মালি, জাস্ট হচ্ছে এটা হচ্ছে বাটন, আর এটা হচ্ছে আমার যখন আমি কিছু লিখব আমার উপরে জাস্ট দেখা যাবে, হ্যাঁ। সো এটাই, এটাও, এটাও হচ্ছে আমার একটা বাটনের মতো, দুইটা বাটন থাকবে। সো আমি এখান থেকে যেটা করব, জাস্ট এখান থেকে আরেকটা ট্যাব নিব, এই যে এটাকে কপি করব, কপি করে, সরি এটা গ্যালারি হয়ে গেছে, গ্যালারি তাই আমরা এটা নিব না। আমরা যেটা করব, এই যে এইখান থেকে ক্লিক করে মেসেঞ্জার নিব একটা, দেন এই জিনিসটাকেও আমরা এখানে অ্যাড করে দিব। এটা এখনো বুঝতে পারছেন না, বাট পরে বুঝতে পারবেন। আমি আসলে আরও জানতে চাই এটা কেন দিয়েছি কুইক রিপ্লাইটা, পরে আমি দেখাই দিব এটা কোন পর্শনে কাজ করবে, ঠিক আছে। এবার আমরা যদি এখান থেকে অর্গানিক হেয়ার অয়েলের দারুণ উপকারিতা লিখি, পুরো ব্যাপারটা আমরা নিয়ে নিচ্ছি এখান থেকে। আমি বললাম শুধুমাত্র আজকের প্রাইস তিনশো তিরিশ টাকা, জিনিসটাকে নিয়ে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। ওকে, সো আমি এগুলাকে এখান থেকে এখান থেকে আমি এটা অ্যাড করে দিলাম। দেন এটাকে এইখানে দিলাম, একটু স্পেস করে দিলাম যেন দেখতে সুন্দর লাগে। দেন হচ্ছে এই সপ্তাহে, ওকে, তো এই সপ্তাহেটা আমি কেটে দিচ্ছি, শুধুমাত্র আজ, শুধুমাত্র আজ আমাদের বেস্ট অর্গানিক হেয়ার অয়েল কিনুন আর লুফে নিন ফ্রি হেয়ার মাস্ক। দেন এটাকে আমরা বলতে পারি এখানে ওয়াও দিতে পারি একটা ওয়াও। দেন চুল হবে আরও উজ্জ্বল ও সুন্দর, স্টক ফুরিয়ে যাওয়ার আগে। দেন এটা আমি সেন্ড করলাম, স্টক ফুরিয়ে যাওয়ার আগে লুফে নিন এই সীমিত অফার। দেন শুধুমাত্র আজকের প্রাইস তিনশো টাকা, শেষ। তারপরে আমি যেটা বললাম, অর্ডার করতে নিচের অর্ডার করতে চাই বাটনে ক্লিক করুন। দেন আমি যেটা করতে পারি, যেন মনে হয় আমি আরেক আবার টাইপ করছি, সো আমি জাস্ট ডিলে দিব, ডিলে দিয়ে এখান থেকে এটাকে ওয়ান সেকেন্ড করে দিব। দেন আমি টেক্সটে ক্লিক করছি, অর্থাৎ এটার পরে আরেকটা টেক্সট লিখছি, যেটা হচ্ছে আমি লিখছি অর্ডার করতে নিচের অর্ডার করতে চাই বাটনে চাপুন। দেন আমি এখান থেকে এটাকে একটা এভাবে চিহ্ন দিলাম যেন সে বুঝতে পারে আমি কোথায় ক্লিক করতে বলছি। তারপরে আমি এখান থেকে অর্ডার করতে চাই বাটনে ক্লিক করলাম, এটাকে এখানে অ্যাড করে দিলাম। দেন আবার এখানে কুইক রিপ্লাই যেটা আছে সেখানেও আমি অ্যাড করে দিলাম। তারপরের কাজ হচ্ছে আমার এখান থেকে আচ্ছা এখানে আমি একটা একবারে উপরে একটা রিলোড দিতে হবে, যেটা হচ্ছে এটা ডিলে। দেন আমি এটাকে উপরে নিয়ে যাচ্ছি একেবারে। ওকে, জাস্ট একটু আমার এদিকে একটু প্রবলেম হয় অনেক সময়, একটু উপরে যায় না, সো এটা দিলাম। এর পরের কাজ হচ্ছে আমার এটাকে একটু এখানে ক্লিক করলে অ্যারেঞ্জ হয়ে যাবে, যে অ্যারেঞ্জ হয়ে গেছে। দেন অর্ডার করতে চাই বাটনে ক্লিক করে আমি যদি মেসেঞ্জার নেই, অর্থাৎ আরেকটা ফ্লো আসবে। দেন এখানে এটাও এখানে জাস্ট ক্লিক করলে ছেড়ে দিলাম। তারপরের কাজ হচ্ছে আমরা বলেছি আপনার ঠিকানা, ওকে, আপনার ঠিকানা বা সামথিং শেয়ার করুন। সো এখানে আমি প্রথমে নিব একটা ডিলে, তারপরে এটাকে টেনে উপরে তুলে দিব, দেন এটা তিন সেকেন্ড বা টু সেকেন্ড, দেন এখানে এটা সেন্ড করব। এখানে একটা ইমোজি অ্যাড করে দিলাম। তারপরে আমি জাস্ট হচ্ছে সে যখন শেয়ার করবে, ওকে, সে যখন এখানে শেয়ার করবে আমার একটা কন্ডিশন শুরু হবে, যেটা হচ্ছে নিউ অটোমেশন। এই অটোমেশনের মধ্যে আমি বলছি after getting phone number ওকে, আমি জাস্ট যেহেতু ফ্ল্যাট নাম্বার বা এগুলো একটু টাফ আছে, তো ফোন নাম্বারটা আমি মেনলি কাউন্ট করব। তো ফোন নাম্বারটা আমি কাউন্ট করব কিভাবে? তো আমি এখান থেকে যে নিউ ট্রিগার আছে, নিউ ট্রিগার থেকে আমি user send a message, detect specific words, then keywords. কিওয়ার্ডসের মধ্যে আমরা যেটা করব, আমি একটা নাম্বারের লিস্ট সেট করব। নাম্বারগুলো মেনলি কত রকমের হয়, লাইক হচ্ছে আমার যদি বাংলা হিসাব করি জিরো ওয়ান প্রথমে nine, zero one eight, zero one seven, zero one six, zero one five, zero one four, zero one three. তো এইগুলো আমরা মেনলি অ্যাড করব, অর্থাৎ কিওয়ার্ডের সাথে এগুলো যদি মিলে যায় তাহলে আমরা ধরে নিব এখানে একটা ফোন নাম্বার আছে। So then zero one eight আমি যদি এটা এখানে অ্যাড করি, দেন তারপরের কাজ হচ্ছে আমার প্রত্যেকটা জিনিস আমি অ্যাড করে নিব। আমি ভিডিওটা পজ দিয়ে রাখছি। ওকে, আমি বাংলা কিওয়ার্ডগুলো অ্যাড করেছি। এবার আমার কাজ হচ্ছে মেনলি আরও কিছু কিওয়ার্ড অ্যাড করা। লাইক আরও কিছু কিওয়ার্ড বলতে আমরা ইংলিশ কিওয়ার্ডগুলো অ্যাড করব। সো ইংলিশ কিওয়ার্ডগুলো হয় আমাদের মেনলি কীরকম হয়, আমরা এখানে যদি যাই like zero one nine, then zero one eight, okay, then আমরা যদি লিখি জিরো ওয়ান সেভেন। সো এখানে আর কিওয়ার্ড অ্যাড করা যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে এখানে আমরা দশটা কিওয়ার্ড অ্যাড করতে পেরেছি। এখানে একটা চালাকি করা যায়, সেটা হলো বাংলায় জিরো ওয়ান মানে আমরা মনে করব অলরেডি সে নাম্বার অ্যাড করে দিচ্ছে। তো তার মানে আমরা জিরো ওয়ানটা রাখবো বাংলায়, বাকি সবগুলো ডিলিট করে দিলাম। ওকে, জিরো ওয়ান মিললে আমরা মনে করব এটা একটা ফোন নাম্বার। সো এই জায়গাতে আমরা যেটা করব, আমরা এখানে অ্যাড করব বাকিগুলো জিরো ওয়ান, যেহেতু আমাদের আসলে ফ্রি ভার্জন এটা। সো জিরো ওয়ান সিক্স, তারপর আমরা জিরো ওয়ান দিব ফাইভ এবং জিরো ওয়ান ফোর, তারপরে আমরা দিব জিরো ওয়ান থ্রি, দেন আর কিছু নাই। আমরা এখান থেকে মেনলি এটাকে ক্রিয়েট করব। ওকে, আমরা এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করব। দেন আমাদের কিওয়ার্ড রেডি হয়ে গেছে। সো এইবার আমাদের যদি ফোন নাম্বারগুলো মিলে যায় তাহলে আমরা কি করব আসলে? ফোন নাম্বারগুলো যদি মিলে যায় তাহলে আমরা মেনলি একটা মেসেজ পাঠাবো। যদি ফোন নাম্বার পাই তাহলে আমরা একটা মেসেজ পাঠাবো, সেটা হলো জাস্ট এখান থেকে এই ব্যাপারটা আমরা সেন্ড করে দিব।
জাস্ট এখান থেকে ধন্যবাদ, ধন্যবাদ। দেন হচ্ছে আপনার বাসার, এখান থেকে আমরা জাস্ট এটা দিলাম, ধন্যবাদ আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বার শেয়ার করে অর্ডার কনফার্ম করার জন্য। শীঘ্রই আমাদের একজন এক্সপার্ট আপনাকে কল দিয়ে বিষয়টি আপনাকে অবহিত করবে। That's it. দেন হচ্ছে আমরা একটা টেক কেয়ার দিয়ে রাখলাম এখানে, এবং ফাইনালি আমরা একটা ডিলে মেসেজ দিতে পারি, এটাকে উপরে তুলে দিলাম এবং সেট লাইভ। ওকে, তো আমার অটোমেশনটা লাইভ হয়ে গেছে। এবার এখান থেকে আমি অন করে দিব। ওকে, সো এটা অ্যাকচুয়ালি আমার অলরেডি মেবি তিনটা কিওয়ার্ড ফিল আপ হয়ে গেছে, তাই আমাকে এটা ইউজ করতে দিচ্ছে না। আমি তাহলে কোনো একটা কিওয়ার্ড এখান থেকে আগে অফ করে রাখি, তারপর বাকিটা আমাকে সে রান করতে দেবে। লাইক হ্যালো, এটাকে আমি পুরোপুরি ডিলিট করে দিচ্ছি যেহেতু আমার এটা দরকার নাই। সো এইবার যদি আমি একটু ট্রাই করে দেখি আমার এটা ডিসেবল থেকে এনাবল করা যায় কিনা। ওকে, নাও এনেবল। এইবার আমাকে এটা টেস্ট করে দেখতে হবে এটা আসলে কাজ করতেছে কিনা, আমার সব কিছু আমি দিয়েছি কিনা একদম পারফেক্টলি, এভরিথিং ওকে। বাট আমি এই যে আড়াইশো এম এল যেটা আছে এটা আমার গ্যালারিতে অ্যাড করে নেই। সো আমার গ্যালারিতে চলে যাচ্ছি আবার অটোমেশন থেকে, এই যে হেয়ার অয়েল গ্যালারি, এখানে আমি একটা ইমেজ ইউজ করেছি আমার এই যে হেয়ার অয়েল পাঁচশো এম এল। তো আমাকে আরেকটা ইমেজ ইউজ করতে হবে, অর্থাৎ আরেকটা কার্ড, এগুলোকে কার্ড বলা হয়। সো আমরা এখানে আরেকটা কার্ড অ্যাড করব, এই যে এখানে প্লাস চিহ্নতে আমার সব কিছু ওকে থাকবে, জাস্ট অনলি আমি এখানে শুধু এটা আড়াইশো এম এল করে দিব, আড়াইশো এম এল। দেন হচ্ছে আমরা যেটা করব এন্টার সাবটাইটেল এখান থেকে কপি করব, দেন আমরা এটা সরি এখানে আমরা পেস্ট করব, তারপরে আমরা আপলোড ইমেজ দিব, আপলোড করলাম। তারপরের স্টেপ হচ্ছে আমাদের জাস্ট অ্যাড বাটন আছে, অ্যাড বাটন থেকে আমরা শুধুমাত্র ওই যে আরও জানতে চাই যে ব্যাপার আছে এটাকে আমরা অ্যাড করব। আচ্ছা, এখানে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা আরও জানতে চাই, ওকে আমরা এই বাটনটা ইউজ করতে পারবো না, কারণ এই বাটনটা ইউজ করলে সব জায়গায় ক্লিক হবে, অর্থাৎ ফাংশনাল হবে না। সো আমরা এটাকে আপাতত ডিলিটই করে দিচ্ছি। ওকে, শুধু বাটন একটাই থাকবে। দেন হচ্ছে এই যে কুইক রিপ্লাই আমরা ক্লিক করব না, এখান থেকে আমরা এই আরও জানতে চাই এটাতে ক্লিক করে এখানে যাব। দেন অর্থাৎ কুইক রিপ্লাইয়ের আরেকটা কাজ আছে, সেটা আমি কোনো সময় যদি ভিডিও দেখাই তাহলে আমি এটা দেখাবো। কুইক রিপ্লাইটা আমি ডিলিট করে দিয়েছি আপাতত, কঠিন হয়ে যাবে। দেন আরও জানতে চাই এখানেও বাটন অ্যাড করলাম। আমরা যদি এখন দেখি যে খুব সিম্পলি এই যে এখানে একটা বাটন আছে, এখানে বাটনে ক্লিক করলে এই পুরো অটোমেশনটা যাচ্ছে, অন হবে অটোমেটিক। আর এখানে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমার এই যে এখানে যদি আমি ক্লিক করি তাহলে এটা আরেকটা অটোমেশন যাবে। তো সেম অটোমেশন, জাস্ট আমি এটাকে এবং এটাকে সেম রাখবো। সেম রাখার জন্য আমাকে কি করতে হবে, সেম রাখার জন্য আমাকে জাস্ট এটাকে ক্লিক করব শিফট চেপে ধরে, দেন শিফট চেপে ধরে এটাতে ক্লিক করব এবং বাইরে ক্লিক করে টান দিব, এখান থেকে কপি করব। অলরেডি আমার আবার কপি হয়ে গেছে। এইবার যেটা করব, এটাকে একটু আলাদা করে এখানে রাখি, দেন হচ্ছে আমরা এইখান থেকে ক্লিক করে এটার সাথে কানেক্ট করে দেব। এবং আমি যদি এখন রিলোড দিই, এখান থেকে এটা উপরে উঠে গেছে, এটা নিচে চলে আসছে। সো এইবার এটা হচ্ছে আমার সব কিছু ওকে, জাস্ট অনলি আমার এমএলটা ভিন্ন আছে। সো এখন আমার এখানে যেটা করতে হবে খুব মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হলো আমি জাস্ট হচ্ছে আপডেট করে দিলাম। আপডেট করে দেওয়ার পরে আমাকে যে কাজটা করতে হবে, আমরা চলে যাব, ওকে, এখানে একটা কাজ করতে পারি আমরা, এইখানে আমরা যেন আরেকটু স্পেসিফিক হতে পারি, that's why আমরা গুগল ট্রান্সলেট ইউজ করছি। আপনি দুশো পঞ্চাশ মিলি কিংবা পাঁচশো মিলি কোনটি নিতে চান নিতে চান তা নিচের অপশন হতে সিলেক্ট করে জানান। ঠিক আছে, তো এটা দিলে আলটিমেটলি আমি আরেকটু স্পেসিফিক হব এই সময়টাতে এসে যে আসলে আমার কাস্টমার কি চাচ্ছে, কত গ্রামেরটাতে অর্ডার করতেছে আমি বুঝতে পারবো। ঠিক আছে, আমাকে আর এই উপরেরগুলো দেখতে হবে না। সো এই জায়গাতে এসে আমরা যেটা করতে পারি, আমরা করব মেইনলি এটা দিলাম, সব ওকে আছে। দেন আমরা বলবো এইখানে ওকে, আপনি দুশো মিলি কিংবা পাঁচশো মিলি কোনটি নিতে চান। সো আমি যদি, সে যদি বলে দুশো পঞ্চাশ মিলি, তার মানে এখানে একটা বাটন দিলাম। তারপর হচ্ছে এখন কুইক রিপ্লাইয়ের কাজ করব, এটার মতো করে এটাতেও দিলাম দুশো পঞ্চাশ মিলি। এবং যদি বলে পাঁচশো মিলি, তাহলে আমি হচ্ছে এখান থেকে এটাকে পাঁচশো মিলি সেট করে দিলাম, এই বাটনে দিলাম পাঁচশো মিলি, এটাকে আমি কেটে দিলাম এখান থেকে।
এটা মাঝে মাঝে একটা সিলেক্ট করলে আরেকটা সিলেক্ট হয়ে যাবে, তো এটা এডিট করে দিতে হবে। দেন এখানে দিলাম পাঁচশো মিলি, অর্থাৎ আমি দুশো এমএল, দেন কুইক রিপ্লাই দুশো এমএল, পাঁচশো এমএল, দেন এটাও পাঁচশো এমএল, সেম, উপরে নিচে যেন উল্টাপাল্টা না হয়। তো এবার আমি যেটা করব, এইটাকে এখানে রেখে দেন আমাকে জাস্ট হচ্ছে এইগুলাকে কেটে দিয়ে অর্ডার করতে চাই দিলাম, এটাও অর্ডার করতে চাই দিলাম। ওকে, আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে যেহেতু এই এতটুকু পর্যন্ত সেম, that's why হচ্ছে আমরা এটা আর না দিলেও চলে, দুইবার না লিখলেও চলে। এখানে আমি এটাকে ক্লোজ করে দেই, এটাকে ক্লোজ করে দেই, দেন জাস্ট এটাকেও আমি এখানে অ্যাড করে দিলাম। ওকে, সো এখন আমার এটা ইজি হয়ে গেছে, একটা ইউজ হলো এখানে, কারণ দুটারই কিন্তু আলটিমেটলি সেম কথা, বাট এখানে এসে অর্ডার করতে চাইলে সে কত এমএল নিতে চায় সেটা আমি এখানে জিজ্ঞেস করব। দেন আমি এখানে একটা লাইক বাটন দিলাম, অ্যারো চিহ্ন। দেন আমি যদি এবার এখানে তাকে বলি, এখানে সে যেন দেখতে পারে ভালোভাবে, আমি অ্যারো চিহ্ন দিলাম। আহ, চলে গেল কই। দেন আমি এখান থেকে যদি আমি অ্যারো চিহ্ন, ওহো, এটা মেবি কিবোর্ড একটু প্রবলেম করছে, সো আমি এটা স্পেস দিয়ে তারপর অ্যাড করলাম। দেন এইটাকে আমি কপি করে পাঁচশো এমএল এর মধ্যে রাখলাম। ওকে, দেন এবার আমি সেম এখানেও, ওকে, পাঁচশো এমএল এও সেম। দেন এবার আমার কাজ হচ্ছে মেনলি দুশো পঞ্চাশ মিলি যেহেতু বলেছে, সো আমরা এই জায়গাতে এসে বলতে পারি আমরা এইখানে এই যে দুশো পঞ্চাশ এমএল যেটা আছে সেটাকে আমরা এখানে অ্যাড করতে পারি, পাঁচশো এমএলটাকেও আমরা আসলে এখানে অ্যাড করতে পারি, যাই বলুক না কেন। সো এটা অ্যাড করলাম, কারণ আমার যেহেতু প্রো ভার্সন নাই তাই আমি আসলে স্পেসিফিক করতে পারছি না, আরও স্পেসিফিক করা যায় এগুলো। আপাতত এতটুকু রেখে আমি যদি এখান থেকে আপডেট করে দেই, নাইস, আমার পুরা গ্যালারি সিস্টেম অটোমেটেড হয়ে গেছে। এবার আমরা যেটা করব, এটা চেক করব। চেক করার জন্য আমরা ফেসবুকে যাচ্ছি, লাইক এখান থেকে আমরা যদি ফেসবুকে যাই, ওকে, এখানে যাওয়ার আগে আসলে এটা কখন যাবে, এটা কখন আসলে মানুষ দেখবে সেটা আমাকে ক্লিয়ার করতে হবে। আমরা এখান থেকে এটা মেসেঞ্জারের অটোমেশন থেকে আমরা মেনলি এটা দিব মেইন মেনুতে। মেইন মেনু থেকে আমরা যদি ওপেন করি, ওপেন থেকে আমরা এখানে যদি সেট করে দিই এটাকে, এই যে মেইন মেনু আইটেম, দেন এখানে আমরা যদি বলি ট্রেন্ডিং প্রোডাক্ট, ট্রেন্ডিং অয়েল, ট্রেন্ডিং অয়েল দিলাম। ওকে, দেন আমরা এখান থেকে এটাকে যদি এই যে সিলেক্ট এক্সিস্টিং দেই, তাহলে আমরা এখান থেকে গ্যালারিটা পাবো। দেন এই যে অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে, ওয়াও নাইস। ওকে, সো আমরা এখান থেকে পিক this automation, বা আমরা এখান থেকে টেস্ট করতে পারি ক্লিক করে, আরও জানতে চাই। দেন অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি পেয়েছি আমরা। আবার বলছে অর্ডার করতে, এখানে ক্লিক করুন, অর্ডার করতে চাই। দেন আমার এখানে আসছে আপনি কত এমএল চাচ্ছেন। এই যে কুইক রিপ্লাই যেটা আমি সেট করেছিলাম, এটা এই যে এটা তো বাটন, নিচে আর দুইটা যে অ্যাড করছিলাম এটা কিন্তু এভাবে দেখা যাবে, মানে এখানে ক্লিক করেন বা এখানে ক্লিক করেন আপনি, এটাই হচ্ছে কুইক রিপ্লাইয়ের কাজ। দুইশো এমএল দিলাম, ওয়াও নাইস। সো আমি ফোন নাম্বার শেয়ার করলে এটা আমার দেখা যাবে। আমি পিক করতেছি এটা, then done, then update. Okay, so এইবার আমরা কি করব, এটা টেস্ট করব। টেস্ট করার জন্য আমরা ফেসবুকে যাব। ওকে, সো আমরা যেহেতু আসলে এখানে অলরেডি আমি রিপ্লাই করার কোনো সিস্টেম রাখি নাই, তো সেক্ষেত্রে আমি আসলে এখানে ক্লিক করব। এটা রিলোড হয় নাই মেবি, আমি আসলে আর একটু রিলোড দিতে হবে, একটা ছোট করে রিলোড দিব। রিলোড দেওয়ার পর আমি চেক করে দেখব, মেসেজে যাব এবং মেসেজ থেকে আমি চেক করে দেখব। ক্লিক, ওকে, ট্রেন্ডিং অয়েল চলে আসছে। সো আমি যদি এখানে ক্লিক করি, সো ক্লিক করার পরে আমি অলরেডি দেখতে পাচ্ছি এই যে আমার কাছে অলরেডি একটা গ্যালারি চলে আসছে, খুব নাইস। এটা কিন্তু আমরা ডিফল্ট রিপ্লাইয়ে কখনো পারবো না। এই যে আমি পাঁচশো এম এল নিব নাকি দুশো পঞ্চাশ এম এল নিব, খুব সুন্দর একটা জিনিস। এবং ইমেজটা ওখানে অর্ধেক দেখা গেলেও এখন খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবার আমরা এখান থেকে আরও জানতে চাই ক্লিক করব, দেন আমরা টাইপ করছে এবং এই জিনিসটা আমার কাছে চলে আসছে অলরেডি, যে অর্গানিক হেয়ার বেনিফিট বা সামথিং অর্ডার করতে এখানে ক্লিক করতে পারেন বাটন, অথবা এই যে এখানে একটা বাটন আসছে এখানেও ক্লিক করতে পারেন। তো এই যে এখানের যে ব্যাপারটা, এটা তো বাটন, এটা কোত্থেকে আসছে? এটা আসছে মেনলি আমাদের, আমরা যদি এখান থেকে দেখি এটা এটা আসছে এইটা, এই যে এটা হচ্ছে বাটন, বাট এটা হচ্ছে কুইক রিপ্লাই, মানে এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি বাটনে ক্লিক করলে যে কাজ করবে, এখানে ক্লিক করলেও সেম কাজ করবে, এখানে যাবে। সো আমরা এটাই করেছি, এটাকে কুইক রিপ্লাই বলে। ক্লিক করলাম কুইক রিপ্লাইয়ে, বা আমি এখানেও ক্লিক করতে পারি, এই যে এটাতেও এটাতেও ক্লিক করতে পারি। তো আমি এটাতেও ক্লিক করতে পারি অথবা এখানেও ক্লিক করতে পারি। পাঁচশো এম এল দিলাম, আপনার বাসার অ্যাড্রেস। আচ্ছা, আমি যেহেতু আসলে এখানে মেনুটা অফ করে রাখছি, that's why আমি আসলে ফোন নাম্বার কিভাবে দিব, তাহলে আমাকে এটা অন করে দিতে হবে। কাস্টমার থেকে যেহেতু আমি ইনফরমেশন নিব, দেন মেসেঞ্জার, মেসেঞ্জার থেকে আমরা এই যে এখানে এই যে কিবোর্ড ইনপুট, এটাকে আমি অন করে দিব, তাহলে মানুষ এখানে আমার এখানে ইনপুট দিতে পারবে। আমার এটা অফ ছিল তাই কিছু দিতে পারছে না। তো এটার রেজাল্ট দেখার জন্য আমাকে আসলে একটা রিলোড দিতে হবে। তো একটা রিলোড দিয়ে দিলাম আমি। দেন আমাকে আবার মেসেজে ক্লিক করতে হবে। আগে এই যে এখানে রিলোড, এখানে রিলোডটা হইতে হবে পরিপূর্ণভাবে। এই যে আমার এখন এখানে আমি রিপ্লাই দিতে পারছি, আর অপশন যেটা অফ ছিল সেটা আর নাই। তো zero one eight nine zero আমি লিখতেছি, zero one eight nine zero four three zero one five nine. তো লিখার পরে সে কিন্তু আমার ফোন নাম্বার মিলিয়ে মিলিয়েছে কি দিয়ে, যে জিরো ওয়ান এইট এই জিনিসটা দিয়ে, যে দেখেন জিরো ওয়ান এইট এই ব্যাপারটাকে মিলিয়ে সে বলতেছে ধন্যবাদ আপনার বাসার ঠিকানা ও ফোন নাম্বার শেয়ার করে অর্ডার কনফার্ম করার জন্য। ওকে, দেন হচ্ছে এটা মেসেজ করলো সে। ওকে, সো আমরা খুব ইজিলি একটা গ্যালারি সিস্টেম ডেভেলপ করা দেখেছি আজকে। এখান থেকে আমি যদি বাংলা কোনো একটা জিনিস লিখি খুব সিম্পলি, লাইক হচ্ছে আমি লিখলাম zero one eight nine zero four three zero one five nine. আসলে কিন্তু সে পুরো নাম্বারটা ট্র্যাক করছে না, সে জাস্ট অনলি ট্র্যাক করতেছে জিরো ওয়ান আছে কিনা। তো জিরো ওয়ান পাওয়ার সাথে সাথে সে আবার টাইপ করে এটা ধন্যবাদ বলবে। খুব সিম্পল কিন্তু, একেবারে সিম্পল, ডান। সো আপনি এখন এটা ইউজ করে পুরোপুরিভাবে আপনার যে প্রোডাক্ট আছে সেটার একটা গ্যালারি সিস্টেম ডেভেলপ করতে পারেন খুব ইজিলি। সো নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আমরা ফলো আপ মেসেজ দিতে পারি। সো ওই ব্যাপার নিয়ে আমরা কথা বলবো। সো এই ব্যাপারগুলো যদি আপনার কঠিন মনে হয় বা আপনি যদি মনে করেন যে আমি পুরো অটোমেশন সিস্টেম আমার পেজের সব কিছু আমি অটোমেটেড করে রিপ্লাই করব, দেন আমার কিন্তু একটা পেইড সার্ভিস আছে, আপনি চাইলে ওই জিনিসটা ক্লিয়ার করতে পারেন।